খাস্তা মুচমুচে rasolo Khaja আপনিও খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। একটা থালাতে নিয়ে নিচ্ছি এক বাটি মতো ময়দা, স্বাদ মতো লবণ, একটু কালো জিরে, একটু জোয়ান আর দু চামচ মতো সাদা তেল দিয়ে ময়দাটা ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। ময়দাটা ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে একটা ডো বানিয়ে নিচ্ছি। ডোটা বানিয়ে নিয়েছি। এবার আরেকটু তেল মাখিয়ে ময়দাটা ঢেকে রাখছি দশ মিনিটের জন্য। এবার একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক বাটি মতো চিনি, তিন চারটে এলাচ আর এক বাটির মতো জল দিয়ে নেড়ে চেড়ে শিরাটা তৈরি করে নিচ্ছি। চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। লেবুর রসটা দিলে চিনির শিরাটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে না। এবার মেখে রাখা ময়দার ডোটা আরও একবার ভালো করে মেখে দুটো লেচি করে নিয়েছি। এবার একটা লেচি একটু কর্নফ্লাওয়ার দিয়ে এইভাবে পাতলা করে বেলে নিচ্ছি। দেখুন, রুটিটা এইরকম পাতলা করে বেলে নিয়েছি। এবার এই রুটির ওপরে আরও একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। পুরো রুটিটার গায়ে কর্নফ্লাওয়ারটা লাগিয়ে দিচ্ছি। এবার রুটিটার চারপাশে একটু জল লাগিয়ে দিচ্ছি। এবার রুটিটা এক পাশ থেকে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে একটা রোল বানিয়ে নিচ্ছি। দেখুন, এইরকম একটা রোল বানিয়ে নিয়েছি। এবার এই রুটির রোলটা একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। পিস পিস করে কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা করে পিস নিয়ে একটু হাতের সাহায্যে চাপ দিয়ে নিচ্ছি। বেলনি দিয়ে হালকা করে বেলে নিচ্ছি। একইভাবে সবগুলো পিস বেলে নিচ্ছি। দেখুন, সবগুলো পিস বেলে নিয়েছি। এবার কড়াইতে বেশ কিছুটা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার এই বেলে রাখা নিমকিগুলো হালকা গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বেশ কয়েকটা নিমকি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার একটা চামচ দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। আর এই একটু একটু করে গরম তেল এই নিমকির ওপরে দিতে হবে, তাহলে নিমকিগুলোর লেয়ারগুলো খুলবে। এবার নেড়ে চেড়ে নিমকিগুলোর হালকা কালার আসা পর্যন্ত ভেজে নেব। দেখুন, হালকা কালার এসে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এবার তেল ঝরিয়ে নিমকিগুলো তুলে নিচ্ছি। এই একইভাবে সবগুলো নিমকি ভেজে নিচ্ছি। সবগুলো নিমকি ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। এবার যে আমি চিনির শিরাটা তৈরি করে রেখেছি, চিনির শিরাটা ঠান্ডা হয়ে গেছে, একটু হালকা গরম করে নিচ্ছি। এবার একটা দুটো করে নিমকি এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি আর চামচ দিয়ে এপিট ওপিট করে শিরার মধ্যে চুবিয়ে চুবিয়ে এক সাইডে সরিয়ে রাখছি।
একইভাবে সবগুলো নিমকি এইভাবে রসের মধ্যে চুবিয়ে চুবিয়ে তুলে নেব। এই রকম নতুন নতুন সহজ সহজ আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর যদি রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নিমকিগুলো বেশি সময় রসের মধ্যে রাখার দরকার নেই। রসের মধ্যে এপিট ওপিট করে চুবিয়ে তুলে নিলেই এক্সট্রা রসগুলো ঝরে যাবে, ওপরে মুচমুচে হবে আর ভিতরে রস থাকবে। সবগুলো নিমকি রসে চুবিয়ে নিয়েছি, এবার অন্য একটি প্লেটে সাজিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মুচমুচে খাস্তা রসালো নিমকি। এভাবে আপনারাও একদিন বাড়িতে মুচমুচে খাস্তা রসালো নিমকি বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আজকের এই সহজ পদ্ধতিতে মুচমুচে খাস্তা রসালো নিমকি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন নিমকিগুলো প্লেটে সাজিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে আর কতটা রসালো হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।